হরে কৃষ্ণা। কেউ এই ভিডিও স্কিপ করে যাবেন না, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। যে কাহিনী আপনাদের শোনাতে চলেছি সে কাহিনী মর্মান্তিক কাহিনী, এক আশ্চর্যজনক ঘটনা, সত্য ঘটনা, যা বৃন্দাবন ধামের রাধারমণ লালের চমৎকার। ভগবান এহেন রাধারমণ লাল চমৎকার করতে পারে তা বিশ্বাস হবে না আপনার। এই কাহিনী মন দিয়ে শুনতে থাকুন যে কেমন চমৎকার হয়েছিল। সত্যি বলছি, বৃন্দাবন তো পাগল প্রেমীদের বাস। যে একবার বৃন্দাবনে যায় সে তো আর ফিরতে চায় না। শরীর বাড়িতে ফিরে আসে বটে, কিন্তু মন বৃন্দাবন ধামেই থেকে যায়। যে হ্যাঁ, এমন এক স্থান, এমন এক চিন্ময় স্থান যা প্রেমে পরিপূর্ণ হয়ে আছে, যা চারিদিকে রাধা রাধা কীর্তন চলছে, যা যেখানেই যায় না কেন রাধা রানীর কীর্তন, ভজন কীর্তন। এই বৃন্দাবন ধাম এই সাধারণ কোনো ধাম নয়। তাই আজকের এমন এক কাহিনী শ্রবণ করাবো যা সত্যি বলছি আপনার মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। বেনারস থাকতেন এক মহান ভক্ত, নাম তার হরিরামজি। হরিরামজি তার ওনার স্ত্রী আর এক কন্যা সন্তান আর এক পুত্র সন্তান, এই চারজনের সংসার। হরিরামজির জীবনে কোনো অভাব ছিল না। তিনি একটি ব্যবসার কাজে লিপ্ত ছিলেন। সেই ব্যবসা হলো গোলাপের পাপড়ি দিয়ে গোলাপের গুলকন্দ বানানো। গুলকন্দ বেনারসে থেকে এই গুলকন্দের ব্যবসা করতেন হরিরামজি। ভগবানের প্রতি অটুট শ্রদ্ধাভক্তি ছিল। আর এই গোলাপের গুলকন্দ বানিয়ে বাড়িতেই বানাতেন, আর বানিয়ে তিনি বেনারসের বিভিন্ন বাজারে, বিভিন্ন গ্রামে গিয়ে বিভিন্ন শহরে এই গুলকন্দের ব্যবসা করতেন। আর ওনার প্রিয় কন্যা নাম ছিল তার রাধিকা। এই রাধিকা এই বাবার কাজে খুব সহযোগিতা করত। রাধিকা যখন স্কুলে যেত, স্কুল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে বাবার কাজে, ব্যবসার কাজে সহযোগিতা করত। খুব সুন্দর গুলকন্দ বানাতে পারত নিজের হাতে। তার প্রিয় কন্যা রাধিকা বাবার ব্যবসা কাজে খুব সহযোগিতা করত। আর যখনই ছুটি পেত তখনই বলতেন, বাবা আমি তোমার সাথে যাব আজকের। বাবা বলতেন, ঠিক আছে চলো মা। রাধিকা বাবার সাথে চলে যেতেন ব্যবসার কাজে। যেদিন যেদিন রাধিকা যেতেন সেদিন ব্যবসা এত ভালো চলতো, এত ভালো লাভ হতো।
বাবা হরিরামজি বলছেন, রাধিকা তুমি যেদিন আমার সাথে আসো সেদিন তো ব্যবসা খুব খুব সুন্দর হয়, প্রচুর অর্থ লাভ হয়, তাই তোমার হাতের গুলকন্দ খুব ভালো, তাই এত নাম গুলকন্দের, এত ভালো লাভ হয় তোমার হাতের গুলকন্দ। তাই যখনই সময় পেত তখনই রাধিকা ওনার বাবার কাজে সহযোগিতা করত। আর ওনার যে সন্তান ছিলেন, ছেলে ছিলেন, সেই পুত্র সন্তান তার লক্ষ্য ছিল অন্য কিছু। আর এই রাধিকা তিনি সমস্ত কাজে এক্সপার্ট ছিল, যেমন নৃত্য করতে পারত, যেমন ভজন গাইতে পারত, আর তার প্রিয় প্রিয় ইচ্ছা ছিল বাঁশি বাজানো। সে ছোটবেলা থেকে খুব সুন্দর বাঁশি বাজাতো, বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করতো, সেই স্টেজ প্রোগ্রাম বিভিন্ন প্রাইজও নিত। সমস্ত কিছুতে পারদর্শী ছিল এই রাধিকা। সমস্ত কিছু খুব ভালোভাবে কাজ করতেন, যে কাজ করতেন মন দিয়ে কাজ করতেন, যাই কিছু শিখতেন তা মন দিয়ে শিখতেন, সমস্ত কাজে পারদর্শী ছিল এই রাধিকা। একদিনকার সময় এই হরিরামজি দিল্লির আগ্রাতে এসেছিলেন যে গুলকন্দ ব্যবসা, গুলকন্দ বিক্রি করতে। একদিনকার সময় সেই দিন রাধিকা বাড়িতেই ছিল, আর এই হরিরামজি খুব সুন্দর গুলকন্দ তৈরি করেছিলেন। আর গুলকন্দ তৈরি করে হরিরামজি বললেন, আজকে দিল্লির আগ্রাতে যাব গুলকন্দ বিক্রি করতে। তো বাড়িতে ছিল রাধিকা। রাধিকা বললেন, বাবা আমিও তোমার সাথে যেতে চাই। তো হরিরামজি বললেন, ঠিক আছে চলো বেটি, চলো রাধিকা, আমার সাথেই চলো। তা রাধিকা বাবার সাথে গোলকন্দ বিক্রি করার জন্য বেরিয়ে পড়লেন। দিল্লির আগ্রাতে এসে গোলকন্দ বিক্রি করলেন খুব সুন্দরভাবে। আর সেই দিন এত তাড়াতাড়ি গোলকন্দ বিক্রি হয়ে গেছিল, হাতে অনেক সময় ছিল। তখন ওনার বাবা বললেন যে রাধিকা চলো, আজকে তো আমাদের সকাল সকাল ব্যবসা হয়েই গেছে, গোলকন্দ আর নেই, সব বিক্রি হয়ে গেছে, চলো সামনেই দিল্লি থেকে আগ্রা থেকে বৃন্দাবন অল্প রাস্তা, চলো বৃন্দাবন ঘুরে আসি। রাধিকা বললেন, ঠিক আছে চলো বাবা বৃন্দাবন ঘুরে আসি। তো বৃন্দাবনে এলেন। বৃন্দাবনে এসে একটা ছোট ঘর নিলেন, ধর্মশালা নিলেন, সেই ধর্মশালায় ঘর নিলেন। আর যখনই গুলকন্দ বানাতো তখনই আগে ভগবানকে অর্পণ করত, এটা নিত্য নিয়ম ছিল হরিরামজির। আর গুলকন্দ যেহেতু শেষ হয়ে গেছে আর বৃন্দাবন ধামে এসছে, সেখানে তো হাজারো মন্দির, তো পাশে ধর্মশালার পাশেই ছিল রাধা রমনলালের মন্দির। তো হরিরামজি বললেন যে রাধিকা আমরা তো বৃন্দাবনে এসেছি, আর পাশেই তো রাধারমন লালের মন্দির, তাহলে রাধারমন লালের জন্য তো একটু তো গোলকন্দ বানাতেই হবে।
বলে গোলাপের ফুল কিনলেন। গোলাপের ফুল কিনে সেই গোলাপের পাপড়ি দিয়ে সুন্দরভাবে দুইজনে মিলে খুব সুন্দর গুলকন্দ বানালেন রাধারমন লালের জন্যে। ব্যাস, সেদিন রাধারমন লালের খুব ভিড় ছিল। আর হরিরামজি আর তার প্রিয় বেটি রাধিকা এই গুলকন্দ নিয়ে আগে রাধারমন লাল মন্দিরে এলেন। আর রাধারমন লাল মন্দিরে এসে পূজারীকে দিয়ে বললেন যে হে রাধারমন, পূজারীকে দিয়ে বললেন যে এই গুলকন্দ দিলাম, এই গুলকন্দ রাধারমন লালের জন্য, এই রাধারমন লালকে ভোগ লাগিয়ে দিন। এত সুন্দর ভজন চলছিল, চারিদিকের যে পরিবেশ ছিল বৃন্দাবনের রাধারমন লাল মন্দিরের পরিবেশ, রাধিকা দেখে অত্যন্ত আনন্দ পেলেন যে এত সুন্দর। আর রাধারমন লালকে দেখতেই থাকছিল, এত সুন্দর। আর মন্দিরে এত ভজন, এত সুন্দর ভজন চলছিল, ওখানে বসে প্রায় অনেকক্ষণ ধরে ভজন শুনতে থাকলেন। মন পড়ে গেল রাধারমন লালের প্রতি যে এত অপূর্ব দেখতে, এই সারা বৃন্দাবন স্থান এত অপ্রাকৃত জায়গা, এত অপ্রাকৃত স্থান। মন বসে গেল রাধিকার। হরিরামজিও তিনিও ভালোবেসে ফেলেন বৃন্দাবনকে আর রাধারমন লালকে দেখে। আশ্চর্য বিষয়, একদিন গেল, দুই দিন গেল, 3 দিন পর্যন্ত বৃন্দাবনে থাকলেন। কিন্তু আশ্চর্য বিষয় দেখুন, 3 দিন পর্যন্ত যখন বৃন্দাবনে থাকলেন, প্রত্যেক দিন এই রাধারমন লালকে দর্শন করতে আসতো। প্রিয় রাধিকা তো একদম ছাড়তই, একদম মন বসতই না রাধারমন লালকে ছাড়া। বাবাকে বলতেন চলো না মন্দিরে রাধারমন লালকে দর্শন করে আসি। প্রত্যেক দিন এই রাধারমন লালকে দর্শন করতে আসতো। আর জানেন মন্দিরে এসে রাধিকা কি করতেন? মন্দিরে এসে রাধিকা, যাতে যেহেতু তার ছোটবেলার একটা ইচ্ছা ছিল যে প্রায় সময় বাঁশি বাজাতো, আর সেই বাঁশি রাধারমন লাল মন্দিরে ভজন চলছিল, আর রাধিকা ওনার ব্যাগ থেকে সেই বাঁশি বের করলেন। বের করে না জানি সেই দিনকে এত সুন্দর সুর, বাঁশির সুর প্রবাহিত হতে থাকলো সারা মন্দির জুড়ে। সারা মন্দিরের সমস্ত যারা ভজন করছিল, যারা দর্শনার্থী ছিল, এই অপ্রাকৃত সুর শুনে মন্ত্রমুগ্ধ হয়ে গেল সবাই, যে এত সুন্দর বাঁশির সুর যা সবাইকে আনন্দ দিচ্ছিল। এবং মন্দিরের যে পূজারীরা তারাও খুব আনন্দ পাচ্ছিল যে একটা ছোট্ট বালিকা, ছোট্ট মেয়ে, তার মুখে বাঁশির এত সুন্দর অপূর্ব সুর বেরোচ্ছে, প্রবাহিত হচ্ছে সারা মন্দির জুড়ে।
আর রাধারমনলাল তার মুখটা যেন হাসিতে জ্বলজ্বল করছে। পূজারীরা দেখে ভাবলেন যে সত্যি মনে হচ্ছে এই ছোট্ট বালিকার বাঁশির সুরে রাধারমন লালও মন্ত্রমুগ্ধ হয়েছে। যে রাধারমন সারা বৃন্দাবনকে রমণ করে বেড়ায়, বাঁশির সুরে সবাইকে মন্ত্রমুগ্ধ করে দেয়, আজ রাধারমন লালের মুখে হাসি, মুখে খুশি সৌন্দর্য দেখা যাচ্ছে। এ তো কেবল এই প্রিয় রাধিকার বাঁশির সুরের কারণেই তো রাধারমনলালকে এত হাসি খুশি দেখাচ্ছে। ব্যাস, এইরকমভাবে চলতে থাকে 3-4 দিন, প্রায় এক সপ্তাহ বৃন্দাবনে থাকে। তারপর যখন ট্রেনের টিকিট করতে আসে তখনই কোনো না কোনো বাধা পড়ে যায়। আজ যাব কাল যাব করে আজ যাওয়াই হয় না হরিরামজি। ওদিকে বাড়ির সবাই চিন্তাও করছেন। এদিকে এক সপ্তাহ কেটে গেল বৃন্দাবনে। আর প্রত্যেক দিন এই রাধিকা এই মন্দিরে এসে ভজন কীর্তনে লীন হয়ে থাকেন আর বাঁশি বাজাতে থাকেন। পূজারীরা তো চিনেই ফেলেছিল যে প্রিয় রাধিকা যখনই আসে মন্দিরে তখনই রাধারমনলালকে খুব হাসি খুশি দেখায়। আর তাদের হাতের বানানো গুলকান্ত যেন মনে হয় যেন রাধারমনলাল যেন চেটে পুচে খাচ্ছে। এত সুন্দর অপ্রাকৃত অনুভব করতে পারেন গোস্বামীজি। তো চিনেই ফেলেছিল সবাই, মন্দিরে সবাই প্রত্যেক দিন আসতেন। আর হরিরামজি যতবারই বাড়ি যাওয়ার জন্য মনস্থির করে ততবারই কোনো না কোনো কারণে বাধা এসে দাঁড়ায়। আর আজ যাব কাল যাব করে প্রায় এক মাসের জায়গায় 2 মাস অতিবাহিত হয়ে যায় বৃন্দাবনে। আর রাধিকা তো রাধারমনলালকে এতটাই ভালোবেসে ফেলেছিল, বৃন্দাবনকে এতটাই ভালোবেসে ফেলেছিল, সে তো শুধু
কাঁদতে থাকছিল যেন এই বৃন্দাবন ছেড়ে যেন না যেতে পারি, যেন না যাই, আমি যেন এখানেই যেন সারাটা জীবন থাকি। কিন্তু কি করবে, বাবা হরিরামজি বোঝাচ্ছিলেন যে আমাদের তো বাড়ি ফিরতেই হবে মা, চলো আমরা বাড়ি ফিরে যাই বলে অতি কষ্টে বাড়ি ফিরে এলেন। কিন্তু মন তো চলে এলেন, কিন্তু শরীর তো চলে এলো বাড়িতে, কিন্তু রাধিকার মন কিন্তু বৃন্দাবনে, সেই রাধারমন লালের প্রতি যে এক ঝলক দর্শন করার জন্য ছুটে আসতেন। বাড়িতে চলেন, বাড়িতে এসে মন বসছে না পড়াশোনাতে, পড়তে যাচ্ছে কিন্তু মন বসে না, শুধু রাধারমন লালের কথা চিন্তা করে যাচ্ছেন রাধিকা। হে রাধারমন লাল, কবে যাব তোমার কাছে, আবার কবে দর্শন করব? কোনো কিছুতে মন বসে না, মন বিষণ্ণ হয়ে আছে।
একদিনকার সময় এ প্রিয় রাধিকা ঘরেই ছিলেন, মন তো বসে না, শুধু রাধারমনলালকে স্মরণ করতেই থাকে। মা ছিলেন রান্নাঘরে, রান্না করছিলেন, আর রাধিকা মায়ের কাছে যখন ছুটে এলেন তখন হঠাৎ আশ্চর্যভাবে রাধিকা অজ্ঞান হয়ে পড়ে গেল। আর যেই না অজ্ঞান হয়ে পড়ে গেল তখন ওনার মা ছুটে এলেন, রাধিকা কি হলো, কি হলো, অজ্ঞান হয়ে গেল কেন, আমার মেয়ে কেন অজ্ঞান হয়ে গেল? সঙ্গে সঙ্গে ওনার স্বামীকে ডাকলেন। স্বামীকে বললেন, দেখো রাধিকার কি হয়েছে। রাধিকাকে সঙ্গে সঙ্গে বেনারসের একটা বড় হসপিটালে নিয়ে গেলেন। বড় হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু হলো রাধিকার। আশ্চর্য ঘটনা দেখুন, যখন হসপিটালে চিকিৎসাধীন ছিলেন, এই রাধিকার যখন রিপোর্ট করা হলো, এই রিপোর্টে ডাক্তারবাবু বললেন যে রাধিকার হৃদয়ে ক্ষত তৈরি হয়েছে, ইনফেকশন হয়ে গেছে, এই রোগ ভিতরে ভিতরে এতটাই বেড়ে গিয়েছে এ আর কোনোভাবে সারানো সম্ভব নয়, এ তো আর কিছু দিনের মতোই এই পৃথিবীতে আছে, কিছুদিনের জন্যই এই পৃথিবীতে আছে। যখন এই কথা শুনলেন তখন ওনার বাবা মা খুব ভেঙে পড়লেন যে এত অল্প বয়স রাধিকা, এত সরল সাদাসিধে মন, এত কিছুতে পারদর্শী, আর এই ছোট্ট বাচ্চার ছোট্ট মেয়ের জীবনে এত বড় রোগ, একটু ছোট্ট জীবনে এত বড় রোগ কিভাবে হতে পারে? খুব ভেঙে পড়লেন। হসপিটাল থেকে ছুটি দিলেন যে কিছুদিনের জন্য ওনার মেয়ে এই পৃথিবীতে আছে। রাধিকাকে জানালেন না, ছুটি নিয়ে বাড়িতে নিয়ে চলে এলেন। বাড়িতে নিয়ে এসে তাকে খুব আনন্দে রাখে রাধিকাকে, কোনো কিছু চিন্তা করতে দেয় না। কিন্তু কি হয়েছে তা জিজ্ঞাসা করে রাধিকা, কিন্তু মা বাবা কিছুই বলতে চায় না। কি করে বলবে, এত কষ্টে কষ্টে দিন যাপন যাচ্ছে। রাধিকা ভাবে যে আমার এমন কি হয়েছে, যে এমন কি হয়েছে যে আমার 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 হসপিটাল থেকে ছুটি দিয়ে দিল। নিশ্চয় তো কোনো বড় কিছু আছে, বড় কোনো সমস্যা আছে যা আমাকে বলতে চাইছে না। একদিন রাধিকা ঘরেই ছিলেন, আর ঘরে থাকতে হঠাৎ করে ওই রাধিকার হাতে সেই রিপোর্টগুলো আসে যা রাধিকার জীবনে লেখা আছে। সেই রিপোর্টগুলো যখন রাধিকা দেখে বুঝতে পারে যে আমার জীবন খুবই সংকুচিত, এমন একটি রোগ হয়েছে যা সারানো সম্ভব নয়। আর রাধিকার মন তো ছিল বৃন্দাবনের রাধারমণ লালের প্রতি। যখন বুঝতে পারলেন যে আমার এই রোগ সারানো নয়, ওই জন্য হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, তাহলে একমাত্র উচিত আমি যেন যেটুকুনি সময় বেঁচে আছে, যেটুকুনির জন্য আমি এই পৃথিবীতে আছি, আমি যেন বৃন্দাবন ধামে যেন থাকতে পারি, আমি যেন রাধারমণ লালের কাছে যেন থাকতে পারি, তাকে যেন দর্শন করতে পারি। রাধিকা ওর মা বাবাকে বললেন যে আমি বৃন্দাবনে থাকতে চাই, আমাকে বৃন্দাবনে দিয়ে আসো, আমি রাধারমণ লালের কাছে থাকতে চাই, আমি তাকে দর্শন করতে চাই। বাবা বললেন যে মা, তোমার শরীর খারাপ, তোমার এই মুহূর্তে যাওয়া ঠিক হবে না, তুমি বাড়িতেই থাকো। কিন্তু কে আর শোনে, হার মানলেন বাবা মা। বাবা মা রাধিকার কাছে মাথা নত করলেন, কিচ্ছু করতে পারলেন না।
বাবা মা ভাবলেন ঠিক আছে, যতদিন আছে ততদিন না হয় আমরা বৃন্দাবনে থাকবো আমার নিজের মেয়ের জন্য। সবাই মিলে গেলেন বৃন্দাবনে, ঘর নিলেন, ওখানে গিয়ে ঘর নিয়ে থাকলেন। আর প্রত্যেক দিন এই রাধিকা, আর প্রত্যেক দিন রাধিকা বৃন্দাবনের রাধারমন লাল মন্দিরে আসতেন। রাধারমন লালকে দেখে তো খুবই আনন্দ, খুবই আনন্দ, কিন্তু শরীরের দিকে খারাপ। আর ভজন কীর্তনে লীন হয়ে থাকতেন। গোস্বামীর কাছে যখন খবর গেল যে এই ছোট্ট বয়সে, এই ছোট্ট রাধিকার বয়সে এত বড় এত বড় রোগ, খুব ভেঙে পড়লেন মন্দিরের পূজারীজি, গোস্বামীজি, যে আগে দেখতাম রাধিকা কত আনন্দে থাকতো, আর এখন এত বড় রোগ কিভাবে হতে পারে। তো বৃন্দাবনে চলে এসেছে। খুব কষ্ট পেয়েছিলেন পূজারীজি যে কি হবে, এই তো নিয়তির লিখন। কিন্তু রাধিকা একদিনকার ঘটনা, মন্দিরে ভজন করছিল, ভজন চলছিল, এত সুন্দর সুরেলা ভজন চলছিল, রাধিকা নিজেকে আর থাকতে পারেনি। ডাক্তার বলে দিয়েছে এই যেন কোনোরকমভাবে যেন কথা বেশি না বলে, যেন বাঁশি যেন না বাজে, তাহলে তার শরীরে চাপ পড়বে, সমস্যা হবে আরো বেশি। তা সেই দিন ভজন চলছিল এত সুন্দর, রাধিকা নিজেকে আর স্থির থাকতে পারেনি। সে নিজে নন স্টপ নৃত্য করতে থাকে, নন স্টপ নৃত্য করতে থাকে। নৃত্য করতে করতে যখন হাঁপিয়ে যায় তখন বসে, ঘাম চড়ছে সারা শরীরে। আর ওই দিন মন্দিরে এত সুন্দর সুবাস বেরোচ্ছিল, সবাই তো ভাবছিলেন যে অন্যান্য দিনে অন্যান্য সময় এত সুন্দর সুবাস থাকে না, কিন্তু আজকের মন্দিরে এত সুন্দর সুবাস কেন? আর রাধিকা নৃত্য করতে করতে যখন বসে পড়েছিল তখন হাঁপিয়ে গিয়েছিল। আর কি মনে হয়েছিল জানি না, হঠাৎ ওর ব্যাগ থেকে সেই বাঁশি বের করলো, যে বাঁশি বাজানো বারণ ছিল, সেই বাঁশি বার করলেন রাধিকা। আর সেই বাঁশির সুর তুলতে থাকলেন, বাজাতে থাকলেন। সেই দিন এমন বাঁশি বাজিয়েছিলেন যা রাধিকার গায়ে জ্ঞান ছিল না। এত সুন্দর সুরেলা সুর আজ পর্যন্ত এরম সুর কখনো প্রবেশ হয়নি, কখনো প্রবাহিত হয়নি মন্দিরে। সবাই তো মন্ত্রমুগ্ধ হয়ে গেছিল, এত সুন্দর বাঁশির সুর প্রবাহিত সারা মন্দির জুড়ে। আর রাধারমন লাল তো চমৎকৃত হচ্ছে, উজ্জ্বল হাসি খুশি আনন্দ আনন্দ উজ্জ্বল হয়ে উঠেছে রাধারমন লাল। সবাই বুঝতে পারছেন যে এত মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলেন এই বাঁশির সুরেতে। আর নন স্টপ বাঁশি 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 বাজিয়ে যাচ্ছে। যেখানে হৃদয় ইনফেকশন ক্ষত হয়ে আছে, যেখানে বাঁশি বাজানো বারণ, যেখানে বাঁশি কিছু সময়ের জন্য বাজাতে পারবে, বেশিক্ষণ বাজাতে পারবে না, সেখানে নন স্টপ 3 থেকে প্রায় 4 ঘন্টার কাছে বাঁশি বাজিয়ে যাচ্ছে। আর সবাই সেই সুর তো শুনতেই থাকছে।
এদিকে মন্দিরের পট বন্ধ হয়ে যাবার সময় এদিকে গোস্বামী দেখছেন যে রাধিকা যে রাধিকা বাঁশি বাজাতো আগে, সেই রাধিকা আজকে যে এমন প্রেমে প্রেমান্বিত হয়ে, এমন মন্ত্রমুগ্ধ হয়ে প্রেমেতে বাঁশি বাজাচ্ছে, চোখ থেকে অঝরে জল ঝরছে রাধিকার, চোখ থেকে জল আসছে, আর সেই বাঁশির সুর প্রবাহমান। থামানোর চেষ্টা করছিলেন কিন্তু থামাতেই পারছিলেন না। গোস্বামী যে অন্য একজনকে বললেন যে যাও, ওনার মা বাবাকে গিয়ে খবর দাও যে রাধিকা ননস্টপ বাঁশি বাঁচিয়ে যাচ্ছে, যার শরীরে এত বড় ক্ষত, সে কিভাবে এত এত সময় ধরে বাঁশি বাজাতে পারে, এটা কিভাবে সম্ভব হতে পারে? ওনার মা বাবাকে ডেকে নিয়ে এলেন, ছুটে এলেন মন্দিরে। রাধিকা সেই অপূর্ব ভাব থেকে সবাই তো আশ্চর্য, এটা কিভাবে সম্ভব হতে পারে? সঙ্গে সঙ্গে ওনার বাবা এসে বললেন, রাধিকা, রাধিকা, থামাও, থামাও। সঙ্গে সঙ্গে যেই না থেমেছেন, রাধিকা যেন মনে ভাবছে যেন আমিও কোনো অন্য কোনো জগতে ছিলাম। আর সঙ্গে সঙ্গে বলছেন যে এখানে এখানে আমার রাধারমন লাল ছিল, যিনি নৃত্য করছিল আমার বাঁশির সুরে, রাধারমন লাল কোথায়, কোথায় রাধারমন লাল? সবাই তো এই কথা শুনে আশ্চর্য। আর মা তো রেগে গিয়ে বকাবকি করতে থাকছিলেন যে তোমার হৃদয় ক্ষত আর তুমি বাঁশি বাজানো বারণ, যেখানে তোমার সমস্যা আসতে পারে বেশ জীবনে, তুমি কেন বাঁশি বাজালে আর এতক্ষণ ধরে? মা তো কাঁদতেই থাকছিল আর বলতে থাকছিল, যার হৃদয় এত বড় ক্ষত সে বাঁশি কিভাবে বাজাতে পারে? আর এই কথা ওখানকারই এক ডাক্তারবাবু ছিলেন, যিনি দিল্লি থেকে এসেছিলেন, যে রাধিকার বাঁশির সুরে মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলেন। যখনই ওনার মায়ের মুখ থেকে শুনলেন যে ওনার হৃদয়ে ক্ষত রয়েছে, বাঁশি বাজানো বারণ আছে, তখন ওই ডাক্তারবাবু এগিয়ে এলেন, ওনার মাকে বললেন যে যে মেয়ের হৃদয়ে ক্ষত, বাঁশি বাজানো বারণ, সে কিভাবেই 3-4 ঘন্টা একটানা বাঁশি বাজাতে পারে, কিভাবে সম্ভব? ওনার মা বাবাকে বললেন, যদি আদেশ করেন তাহলে তোমার মেয়ের পরীক্ষা কি করতে পারি? আমি একজন দিল্লির এইমস হসপিটালে হার্টের ডক্টর, আমি একবার ওনার জার্চ করতে চাই, ওনার পরীক্ষা করতে চাই। ওনারা সহমত দিলেন বাবা মা, তো ঠিক আছে, দিল্লির এত বড় ডাক্তার আর আমার মেয়েকে রাধিকাকে পরীক্ষা করতে চাইছে, একবার পরীক্ষা করেই দেখুক। গাড়ি থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে এলেন আর ডাক্তারবাবু রাধিকাকে পরীক্ষা করলেন। পরীক্ষা করে দেখছেন তো ঠিকই আছে, কিন্তু ডাক্তারবাবু ভাবছেন, এটাই শুনে এটাই ভেবে আশ্চর্য হয়ে যাচ্ছেন যে হৃদয় যার ক্ষত রয়েছে তাহলে কিভাবে ননস্টপ এত 3-4 ঘন্টা বাঁশি বাজাতে পারে? আমাদের দেখছি নর্মালি ভাবছি। তখন ওনারা বললেন যে আমার দিল্লিতে নিয়ে আসো, আমার হসপিটালে ভর্তি করাবো। সেখানে রাধিকাকে নিয়ে গেলেন। রাধিকাকে নিয়ে গিয়ে আবার দ্বিতীয়বার রিপোর্ট করলেন।
যে শরীর, যে হৃদয়ে ক্ষত ছিল, যে হৃদয়ে এত ইনফেকশন ছিল, যার বাঁচার কোনো সম্ভাবনা ছিল না, আজ দিল্লি থেকে ডাক্তারবাবু যখন পরীক্ষা নিরীক্ষা করলেন তখন আশ্চর্য হয়ে গেলেন ডাক্তারবাবু। ডাক্তারবাবু বাবা মাকে বলতে থাকলেন যে তোমরা আগের যে রিপোর্ট দেখেছিলে সেই রিপোর্ট আর এই রিপোর্টের কোনো মিল নেই। এখনকার যে রিপোর্ট, সেই রিপোর্টের ওই হৃদয়ের যে ইনফেকশন, যে ক্ষত, সে তো নির্মূল হয়ে গিয়েছে, সামান্যতম রয়ে গেছে, যার পরবর্তীতে আর কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো বিপদ হওয়ার কোনো সম্ভাবনা নেই। ডাক্তারবাবু তো হ্যারান হ্যারান হয়ে গেল আর বলতে থাকলেন যে সাক্ষাৎ রাধারমণ লালের চমৎকার, এ রাধারমণ লাল ছাড়া আর কিচ্ছু হতে পারে না এই চমৎকার। যার হৃদয়ে এত বড় ক্ষত রয়েছে, যা আগের রিপোর্ট দেখে যা বোঝা গিয়েছিল তা অনুযায়ী রিপোর্টের কোনো মিল নেই, একদম নির্মূল হয়ে গেছে সেই ইনফেকশন, সেই ক্ষত একদম নির্মূল হয়ে এসছে, অল্প সামান্য বাকি আছে, যা কোনো বিপদের আর কোনো সম্ভাবনাই নেই আর। যখন বৃন্দাবনের রাধারমণ লাল মন্দিরে সেই পূজারীর কাছে খবর গেল যে রাধিকা ঠিক আছে সম্পূর্ণভাবে আর তার হৃদয়ের ক্ষত নির্মূল হয়ে গেছে, তখন তো বলতে থাকলেন যে এই রাধারমণ লাল রাধিকার হৃদয়ে বসে সেই ক্ষত ঠিক করেছেন। যার হৃদয়ে রাধারমণ লালের বাস, তার হৃদয়ে ক্ষত থাকতে পারে কিভাবে? এ রাধারমণ লালের চমৎকার। তো সেখান থেকে রাধিকা বাবা মাকে বললেন যে আমি আর রাধারমণ লাল ছাড়া আমি আর কোথাও যাব না, আমি বৃন্দাবন ধামেই থাকবো, সারাটা জীবন আমি বৃন্দাবনে রাধারমণ লালের সেবায় নিয়োজিত থাকবো, আমি আর বাড়ি ফিরে যাব না। সেখান থেকেই এই রাধিকা বৃন্দাবন ধামে রাধারমণ লালের সেবায় আজও পর্যন্ত নিয়োজিত আছে। ওনার বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, আজও পর্যন্ত রাধারমণের সেবায় নিয়োজিত। এ সত্য ঘটনা, এ রাধারমণ লালের অদ্ভুত চমৎকার কথা। তাই দেখুন, ভগবানের প্রতি যদি পূর্ণ প্রেম থাকে, পূর্ণ বিশ্বাস ভক্তি থাকে, তাহলে এই সমস্যা আপনার কাছে কিছুই নয়। একবার সমর্পণ তো করে দেখুন। সমর্পণ আর বিশ্বাসের মাধ্যমে কিন্তু আপনি প্রকৃত আনন্দ খুঁজে পাবেন, প্রকৃত শান্তি খুঁজে পাবেন, আর জীবনের সমস্ত দুঃখ কষ্ট সমস্যার সমাধান হয়ে যাবে। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন লীলা কথা। আর এরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।